পটুয়াখালীর বাউফল সরকারি কলেজে নবাগত শিক্ষার্থীদের বরণ করতে অনুষ্ঠিত হয়েছে ওরিয়েন্টেশন প্রোগ্রাম। অনুষ্ঠানে ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ সহ স্থানীয় ছাত্রদল নেতৃবৃন্দ। নবীনদের উদ্দেশ্যে বক্তারা ভবিষ্যৎ গঠন ও দেশপ্রেমের আহ্বান জানান। সবুজ সরকারের রিপোর্ট। সোমবার সকাল এগারোটায় বাউফল সরকারি কলেজে অনুষ্ঠিত হয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নবীনদের ওরিয়েন্টেশন অনুষ্ঠান। নতুন শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে আয়োজন করা হয় সংক্ষিপ্ত সভা ও শিক্ষা উপকরণ বিতরণ। পটুয়াখালী জেলা ছাত্রদলের আহ্বায়ক শামীম চৌধুরী ও সদস্য সচিব জাকারিয়া আহমেদের নির্দেশনায় বাউফল উপজেলা ছাত্রদল এবং বাউফল সরকারি কলেজ ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষার্থীদের হাতে সামান্য শিক্ষা উপকরণ তুলে দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব আবুল বাশার তালুকদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাউফল উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মুনাইমুল ইসলাম মিরাজ, বাউফল সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক ইস্তিয়াক রসুল সোয়েব, সাংগঠনিক সম্পাদক লাদেন আহমেদ, সহ সভাপতি ইফতেকার রসুল সাইমন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত জিসান এবং দপ্তর সম্পাদক মাহিন হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বগা ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মাসুম হাওলাদার, বাউফল উপজেলা ছাত্রদলের কর্মী মোহাম্মদ সানজিদ খান ও মোহাম্মদ রাজু খান। বক্তারা নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানিয়ে বলেন, শিক্ষা জীবনের নতুন অধ্যায়ে তারা যেন নিজেদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে এবং সঠিক দিক নির্দেশনায় দেশ ও সমাজের কল্যাণে কাজ করে, এটাই হবে সবার প্রত্যাশা। ওরিয়েন্টেশন শেষে উপস্থিত ছাত্রদল নেতৃবৃন্দ শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ তুলে দেন।
কলেজ ছাত্রদলের এক ঝাঁক তরুণ নেতৃবৃন্দ, একদম এক ঝাঁক দক্ষ সুযোগ্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে, ছাত্রছাত্রীবৃন্দ। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পটুয়াখালী জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক মেহেদী হাসান শামীম চৌধুরী এবং সদস্য সচিব জাকারিয়া আহমেদ ভাইয়ের পক্ষ থেকে আজকে এই ক্ষুদ্র আয়োজন।